Hello friends, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো, ঠিক আছে? তো আজকে হলো শনিবার, আর শুভ সকাল সবাইকে জানাই, সবার দিনটা শুভ হোক।
তো দেখো সকালবেলা তোমার সাথে কথা বলছি, তত যেন আমার মনে হচ্ছে খুব ঘুম পাচ্ছে, আমার ঘুম যেন চোখ থেকে ছাড়তেই চাইছে না। তো আর কি করা যাবে, কিছু তো করার নেই, সারাদিন তো সব কাজ কমপ্লিট করতে হবে। তো সকালবেলায় উঠে দেখো আগে কিন্তু বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো আগে বলতে কি মেয়েদেরকে পুরো খাইয়ে নাচ টাচ করিয়ে তবেই কিন্তু আমি বিছানা ঝাড়তে এসেছি। তো বিছানাটা আমি ঝেড়ে নিলাম দুটো ঘরেরই ভালো করে। এবার গেলাম যে পেছনে যে ফুল গাছ আছে ওইখানে একটুখানি গেলাম, গিয়ে ফুলগুলো তুলে নিয়ে আসলাম, কারণ ওখানে বৃষ্টির জলে প্রচুর শ্যাওলা পড়েছে ওখানে, যার জন্য মেয়েরাও যেতে পারছে না। সেই জন্য আমি ভাবলাম আমি তাহলে মাকে ফুলগুলো তুলে নিয়ে এসে দিই। ওই জন্য দেখো আমি চলে গিয়েছি পেছন দিকে, যেহেতু জবা ফুল হয়েছে সেই জন্য ভাবলাম নিয়ে আসি। আজকে যেহেতু শনিবার সেই জন্য জবা ফুলটা আনতে গিয়েছিলাম। আর গাছগুলো দেখছি পুরো এক জায়গায় সব হয়ে গিয়েছে বলে পুরো কেমন যেন হয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে চলো পরে এসে একদিন রোদ উঠুক তারপরে ঠিক করে দিয়ে যাবো, কারণ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, সেই জন্য কিন্তু আমি ঠিক করতে যেতে পারিনি। তো যাই হোক, তো মাকে ফুল এনে দিয়ে কিছুটা কাছাকাছি করে তারপরে কিন্তু আবার চান করে নিয়েছি। আর যেহেতু সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, রোদ উঠুক বা বৃষ্টি পড়ুক যাই হোক না কেন কাছাকাছি তো করতে হবে, কিছু করার নেই। তো সেগুলো সব কাছাকাছি করে তারপরে দেখো চান করে এরপর সিঁদুরটা পরে চলে গেছি রান্নাঘরে। আর আমার হাজার কাজ থাকলেও কিন্তু আমি কিন্তু আগে সিঁদুর পরে তারপরেই কিন্তু আমার সব কাজ করতে যাই, কারণ আমি সিঁদুর না পরে কিন্তু আমি কোনো কাজ করতে আগে যাই না। তাই সিঁদুরটা পরে তারপরে দেখো মেয়েরা যেহেতু আজকে বলেছে বেসন ভাজা খাবো, সেই জন্য ভাবলাম ঠিক আছে চলো বেসনের ছোটো ছোটো করে ফুলুরি বানিয়ে দিই। সেই জন্য বেসনের ছোট্ট ছোট্ট করে ফুলুরি বানিয়ে দিচ্ছি। আর আমার আবার একটু ছোটো ছোটো জিনিস খুবই পছন্দ, সেই জন্য আমি একটু ছোটো ছোটো করে বানিয়েছি বলে আমার মেয়ে বলছে ও মা তুমি এটা কী বানিয়েছো? আমি এটা বলছি ছোটো ছোটো করে ফুলুরি বানিয়েছি, যেমন তালের ফুলুরি হয় তেমন আমি ছোটো ছোটো করে বেসনের ফুলুরি বানিয়েছি। তো সেই খেয়ে মেয়ে বলছে খুব সুন্দর টেস্ট লাগছে, ভালোই লাগছে মা। তো যাই হোক জলখাবারের পাট পুরো মিটিয়ে দেখো আমি কিন্তু পোস্ত বানিয়েছি আজকে, পেঁয়াজ দিয়ে পোস্ত। আর আমার পেঁয়াজ দিয়ে পোস্ত খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত খেতে সত্যি খুব দারুণ লাগে। আর সবথেকে তোমাদের দাদাভাই কিন্তু প্রিয় খাবার হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত। আমাদের বাড়িতে কিন্তু সবাই পোস্তটা পছন্দ করে, মানে সবাই বলতে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, মানে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ির পোস্ত কিন্তু সবাই পছন্দ করে। তো যাই হোক দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যেবেলায় আজকে কিন্তু বানাবো রুটি। তো রুটির জন্য মা কিন্তু আজকে আটা মাখতে বসিয়ে দিয়েছে, আর আমি ওদিকে আলু চচ্চড়ি করে চলে এসেছি। আর আমাদের বাড়িতে কিন্তু আলু চচ্চড়িটা খেতে মা, তোমার দাদাভাই, আমার দুই মেয়ে খুবই পছন্দ করে, আমার কিন্তু খুব একটা ভালো লাগে না। আর আজকে রুটিও হবে আবার পরোটাও হবে, সেই জন্য দেখো মা কিন্তু আটা মেখে দিয়েছে, আর এখানে মা কিন্তু গোল গোল করে করেও দিচ্ছে আমাকে লেচি। তো যাই হোক, তো মাকে আমি বেলে দেবো আর মাই রুটিটা করবে, আমি কিন্তু রুটি খুব একটা ভালো করে করতে পারি না। আমি যদি রুটি বানাই সেই রুটি কিন্তু মানুষে খেতে পারবে না, সেই রুটিটা পুরো একদম কিন্তু পাঁপড়ের মতো হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি রুটিটা কিন্তু বানাতে যাই না।
তা মা রুটি করে, আমি সেই জন্য মাকে রুটিটা বেলে দিই, আর মা মাই আটাটা মাখে। যদি খুব রেয়ার কোনো দিন হয় তাহলে আমি হয়তো মাখি, না হলে কিন্তু আমি মাখি না। সত্যি কথা বলতে আমাকে কিন্তু মা আটাটা মাখতেও দেয় না, যেহেতু আমি যেহেতু পারি না সেই জন্য মা আমাকে আটাটা মাখতে দেয় না, মাই মেখে নেয়। তো দেখো মা যে আটাটা মেখেছিল, আটাটা কিন্তু মেখে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল। তারপরে যে রুটিগুলো যখন সেঁকা হয়েছে দেখো পুরো গোল গোল করে খুব সুন্দর ফুলেছে, দেখো পুরোটাই কিন্তু ফুলো ফুলে উঠেছে আর কি। এইটা আমার দেখতে খুব ভালো লাগে, মা যখন রুটিটা বানায় সত্যি আমার খুব ভালো লাগে। আমি হয়তো বেলে দিই, মা কিন্তু রুটিটা করে, সত্যি খুব সুন্দর লাগে। তো রুটি করে আলু চচ্চড়ি করে চলে এসেছি কিন্তু দেখো ঘরে। তো রুটির সাথে শুধু আলু চচ্চড়ি না, মিষ্টিও আছে। তো যাই হোক, আমি একটু ভিডিও বানাবো বলে রেডি হয়েছিলাম, ভিডিও অল্প করে একটুখানি বানিয়ে চলে এসেছি। তারপরে দেখো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে বিছানা কিন্তু ঝাড়তে শুরু করে দিয়েছি। ওই ঘরে বিছানা ঝেড়ে চলে এসেছি। আমার মেয়ে যেহেতু আগে বিছানাটা ঝেড়েছিল তাই বলছি তোমাকে আর ঝাড়তে হবে না, আমি বলছি না আমি ভালো করে একটু ঝেড়ে দিই। তো আমি ভালো করে একটু বিছানাটা ঝেড়ে নিলাম। আর এদিকে দেখো মা আর আমার মেয়ে কিন্তু শাড়ি ভাঁজ করছে, মানে আমার মেয়ে নিচে বসে আছে আর মা এদিকে শাড়িটা মা ভাঁজ করছে। তো ও ভালো করে ধরতে পারছে না বলে আমার মেয়ে, মা বলছে তোকে ধরতে হবে না, সর আমি ভালো করে ভাঁজ করে নিচ্ছি। তো দেখো এখানে মা ওই জন্য শাড়িটা ভালো করে ভাঁজ করছে, আর আমি এদিকে বসে পড়েছি কিন্তু নেল পালিশ পরতে। তো দেখো সারাদিনই যতই আমি যাই করি না কেন রাত্রিবেলাতে আমি নেল পালিশ পরি, কারণ না হচ্ছে রাত্রিবেলাতেই হচ্ছে আমার নেল পালিশ পরা হচ্ছে কাজ। কারণ কারণ দেখো আমাদের মেয়েদের কিন্তু সারাদিন কিন্তু অনেক কাজ থাকে, টুকটাক করে এটা ওটা করতেই থাকতে হয়, মানে করেই যাই আমরা। তারপরে কিন্তু নিজেকে যদি একটুখানি না টাইম দিই তাহলে কিন্তু ভালো লাগে না। আর আমার যেন এটা বিশেষ করে মনে হয় যে সারাদিনের পর রাত্রিবেলায় গিয়েই মনে হয় যেন নেল পালিশটা পরি, কেন জানি না আমার কিন্তু রাত্রিবেলাতেই নেল পালিশ পরতে বেশি ভালো লাগে। আমার সারাদিনে হাজার যদি টাইম থাকে তাও কিন্তু আমি সেই রাত্রিবেলাতে এসেই নেল পালিশ পরবো। তো যাই হোক দেখো আমার কিন্তু এতদিন নেল পালিশ এই কারণেই পরা হচ্ছিল না, কারণ আমার হাতে প্রচণ্ড নখগুলো বেড়ে গিয়েছিলো, সেই জন্য নখগুলো কেটে তারপরেই আমি আবার নেল পালিশ পরতে শুরু করেছি। আর আমার বাড়িতে এত নেল পালিশ আছে, ভাবি কোনটা পরবো আর কোনটা রেখে দেবো, মানে এরকম আর কি, মানে কোনটা শুকিয়ে যাচ্ছে কোনটা এখনও আছে সেটাই বুঝে উঠতে পারি না। মানে এই আজকে যাচ্ছি বাজারে আবার একটা নিয়ে আসছি, এরকম করে করে অনেক নেল পালিশ জমে গেছে। তাই ভেবেছি এখন আর কিছু অন্তত ছ মাস অন্তত আমি আর নেল পালিশ কিনবো না, তাও আমার ভালো লাগে না, গেলেই মনে হয় নেল পালিশ কিনি, কেন জানি না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চারটে আঙুলে নেল পালিশ কিন্তু পরা হয়ে গেছে। তার নেল পালিশের কালারটা অবশ্যই কেমন সেটাও যেন কমেন্ট করে তোমরা জানাবে, আর নেল পালিশটা পরে আমার হাতে কেমন লাগছে সেটাও যেন কমেন্ট করে জানিও। আর নেল পালিশ পরা সত্যি কিন্তু খুবই একটা ভালো জিনিস, তাহলে কিন্তু মন কিন্তু খুব ভালো থাকে। যদি তোমার হাতে কিংবা পায়ে যদি কালারফুল কোনো জিনিস থাকে তবে কিন্তু তোমার মনটাও কিন্তু কালারফুল থাকবে, এটাই হচ্ছে ব্যাপার। আমার সত্যি কিন্তু খুবই ভালো লাগে। দেখো আমার নেল পালিশ পরা কিন্তু পুরো কমপ্লিট হয়েই গেছে, ঠিক আছে। আর দেখো নেল পালিশের কালারটা কিন্তু আমার খুব ভালো লাগে। এটা আমার আজ হয়ে গেল প্রায় তিন মাস হয়েছে আমি নেল পালিশটা কিনেছি, আমার নেল পালিশটার কালারটা একটু নষ্ট হয়নি বা নেল পালিশটাও নষ্ট হয়নি, যেমনকার তেমনই রয়েছে।
আর নেল পালিশ পরতে আমি যেহেতু খুবই পছন্দ করি, তাই নেল পালিশটা আবার যত্ন করেই তুলে রাখি। তো নেল পালিশটা পরে একটা ছবিও তুলেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।